এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে সরাসরি নেপালে ঢুকে যেতে পারবেন, আর সেটার জন্য প্রয়োজন হবে না কোনো পাসপোর্ট বা ভিসার। আমি কিন্তু কোনো প্রকার ভিসা ছাড়াই অলরেডি এখন নেপালে ঢুকে পড়েছি এবং এখানকার পাবলিক টয়লেট ব্যবহার করার পরে আমাকে তারা চেঞ্জ দিয়েছে নেপালি রুপি। এই যে ভালো করে দেখুন, এটা কিন্তু নেপালি রুপি।
আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখান থেকে নেপালে যেতে কোনো ভিসা লাগে না। এই যে উপরে সাইনবোর্ডটা যদি খেয়াল করেন, nepal border 0 কিলোমিটার, এটাই 0 পয়েন্ট। এই যে আমি পা ফেললাম, এখন আছি হচ্ছে নেপালে। এরপর থেকে যা কিছু দেখতে পাচ্ছেন, এই যে দোকানপাট, দোকানপাট এখন বন্ধ, আর একটু পরে খুলবে। এগুলো সব হচ্ছে নেপালের। এবং খেয়াল করে যদি দেখেন, এটা একটা ওপেন ফ্রেন্ডশিপ বর্ডার, এখানে কোনো ভিসার প্রয়োজন হয় না। সামনে থেকেই নেপালের পাহাড়, ঘরবাড়ি সব দেখা যাচ্ছে।
সামনের ঘরবাড়ি এগুলো সবই হচ্ছে নেপালের এবং ভালোভাবে খেয়াল করে দেখুন, কোনো প্রকারের কাঁটাতার আপনার চোখে পড়বে না। ফ্রেন্ডশিপ বর্ডারের কথা এতদিন অনেক শুনেছি, তবে বাস্তবে চোখের সামনে এটাই প্রথমবারের মতো দেখা। বরাবর সামনের দিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা সরাসরি চলে গেছে নেপালে, কিন্তু এখানেও কোনো গেট বা কাঁটাতার নেই।
এই পাশ দিয়ে বরাবর যে রাস্তাটা চলে গেছে, খেয়াল করে দেখবেন যে কোনো কাঁটাতার কিন্তু নাই। এই যে টয়লেট মানুষ ইউজ করছে, টয়লেট ইউজ করে এই যে ওনাকে টাকা দিলে উনি যেটা রিটার্ন দিবে সেটা হচ্ছে নেপালি রুপি। এ হচ্ছে বিষয়। এখানে নেপালি রুপি চলে, নেপালের জিনিসপত্র কিনতে পারবেন এবং যদি মন চায় চলেও যেতে পারবেন। কোনো ভিসা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। এটা একটা ফ্রেন্ডশিপ বর্ডার।
নেপালিরা সবেমাত্র দোকান খোলার প্রস্তুতি নিচ্ছে, আর এখানে এগুলো সবই কিন্তু নেপালি দোকান এবং নেপালি জিনিসপত্র, জুতা, জামা সবই পাওয়া যায় এই দোকানগুলোতে। তবে আমরা এতটাই আর্লি মর্নিং এখানে চলে এসেছি যে তাদের দোকান খোলার সময়ই এখনও হয় নাই। মোটামুটি 15-20 মিনিটের মধ্যেই এগুলো দোকান সব ওপেন হয়ে যাবে। আর এই জায়গাটিকে স্থানীয়রা সবাই চেনে নেপাল সীমানা ভিউ পয়েন্ট নামে। যারা দার্জিলিং ভ্রমণে আসবেন তারা মিরিক যাওয়ার পথে ড্রাইভারকে আগে থেকে বলে দিলে এখানে কিছু সময়ের জন্য দাঁড়াবে এবং কেনাকাটা করার সুযোগও পাবেন। তো যাই হোক, সীমানা ভিউ পয়েন্ট দেখা শেষে এখন যাচ্ছি মিরিকে, বিশেষ করে মিরিক লেকটা দেখার জন্য। আর আমার সিক্কিম দার্জিলিং ভ্রমণের আগের এপিসোডগুলো মিস করে থাকলে দেখে আসতে পারেন, নয়তো এই ভিডিওর অনেক কিছুই আপনার কাছে এলোমেলো মনে হতে পারে।
Darjeeling থেকে এখন চলে আসছি প্রায় 45 কিলোমিটার দূরে মিরিক, অনেক পপুলার একটা ট্যুরিস্ট প্লেস। মিরিকের যে একটা লেক আছে এখান থেকেই শুরু। আমরা এখন ভিতরের দিকে ঢুকবো, ভিতরে এক্সপ্লোর করব। আর এখানে এসে হঠাৎ করেই দেখা হয়ে গেল আমার ছোট ভাই ফিরোজের সাথে। তোমার বাসা তো একদম চ্যাংড়াবান্ধা বর্ডার পার হয় না?
হ্যাঁ, বর্ডারের কাছে আমার বাসা।
আমরা যে চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে ঢুকি ওই বর্ডারের সামনেই হচ্ছে ওর বাসা। তুমি তো এই জায়গাতে অনেকবার এসেছো, তাই না?
হ্যাঁ, অনেকবার, অনেক অনেক।
কেমন জায়গাটা?
জায়গাটা সুন্দর, ভিতরে গেলে আরো সুন্দর। এখান থেকে তো শুধুমাত্র শুরু লেকটা, ভিতরে গেলে একদম বড় একটা জায়গা, তার পাশে ধরেন পাহাড়ে শহর, আর ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে সুন্দর ভিউ আসে।
হ্যাঁ, লেকের পাড় ধরে এখন হেঁটে যাচ্ছে। চমৎকার একটা ল্যান্ডস্কেপ। লেকের পানি কিন্তু অনেক পরিষ্কার, আর ওই পাশ থেকে শহরের ঘর বাড়ি সবকিছুই দেখা যাচ্ছে। এই লেকে নাকি অনেক মাছ আছে, ফিরোজের কাছ থেকে জানলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক মাছ, আমেরিকান রুই যেটা আর কি, পেটটা মোটা যে মাছটা থাকে।
হ্যাঁ, এখানে কি ফিশিং করা যায়?
না না, ফিশিং অ্যালাউড না। আর এখানে মানুষ ওই লেকের ওই সাইডে একটা ছোট মুড়ির দোকান দেয়, যারা টুরিস্ট আসে ওখান থেকে মুড়ি কিনে, মুড়ি কিনে ওরা খাওয়ায় মাছ।
হ্যাঁ
মানে মাছের এত পরিমাণ মাছ, ধরেন এক এক জায়গায় যদি মুড়ি দেন ওখানে এমন জাম হয়ে যাবে যে পানি থাকবে না, শুধু মাছ থাকে।
হ্যাঁ,
আর কালারিং, সব কালারিং মাছ, এক এক ধরনের কালারের মাছ থাকে ওখানে, অনেক সুন্দর। কিন্তু হ্যাঁ, মাছ মারতে দেয় না তো, ওই জন্যই।
হ্যান্ড ফিট করায় সবাই ফিশকে। আর এই যে একটা ঘোড়া যাচ্ছে আমার সামনে দিয়ে, ভয়ে ভয়ে যাচ্ছে যে আমি আবার কি না কি করি। ওই সামনে দেখা যাচ্ছে বড় একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ, ঘর বাড়ি, আর এই যে সেই ব্রিজ, এই ব্রিজের উপরে সবাই ওঠে, ছবি টবি তোলে। আর লেকের পানিটা দেখেন কত স্বচ্ছ।
আর
আর মিরিকে ঢুকতে এই পর্যন্ত আসতে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না, এটা সবার জন্য মুক্ত। ঘোড়াগুলো কত করে নেয়?
ঘোড়াগুলো হয়তো ওই এদিক থেকে ওদিক নিয়ে যায়। জিজ্ঞেস কর, ভাইয়া ঘোড়া কিতনা है?
आपको राइड क्या है? छोटा राइड घूमेगा 200 है, हाफ राइड घूमेगा 300 है। वो देखो ना, रेड बोर्ड है तो।
ও আচ্ছা, রেড বোর্ড है।
ও,
हाँ, वो देखो, आप लोग अकेला भी चला सकता है। वो देखो, शॉर्ट राइड करेंगे 200 है, हाफ करेंगे 300 है।
এই যে হর্স রাইডের প্যাকেজ এখানে দেয়া আছে। আর এখানে ট্রেডিশনাল পোশাক কিন্তু ভাড়া পাওয়া যায়। এনারা ট্রেডিশনাল পোশাক পরে ফটোশুট করছে, দেখতে পাচ্ছেন। নেপালি পোশাক মনে হচ্ছে এটা।
बढ़ेंगे आपको।
একদম শান্ত পানিতে বোট রাইড করার এক অন্যরকম মজা। তার সামনে দিয়ে একটা পার্ক আছে, ওই পার্কে 20 রুপি করে এন্ট্রি ফি আছে। আর এখান থেকে এই যে সিটির ঘর বাড়ি সবকিছুই দেখা যাচ্ছে।
পাহাড়ের উপরে মিরিক লেকের এমন নৈসর্গিক সৌন্দর্য দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। এই লেকটি সুমেন্দু লেক নামেও পরিচিত। যারা এখানে ঘুরতে আসবেন, হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে বোট রাইড অ্যাক্টিভিটিটা করে নেবেন। নিঃসন্দেহে এটি একটি দুর্দান্ত অভিজ্ঞতা হতে পারে আপনার জীবনে। মিরিক লেক দেখা শেষে এখন যাচ্ছি ফিরোজের বাড়ির দিকে। যাওয়ার পথে এদিকটায় অনেক বানর চোখে পড়ল। অনেক সময় তো এগুলো একদম রাস্তাতেই চলে আসছে, আর মানুষজনও দেখলাম বেশ খুশি মনে এদেরকে খাবার খাওয়াচ্ছে।
সারা রাত ছিলাম এই ঘরটার মধ্যে, আর ঘর থেকে বের হলেই এই যে এরকম একটা পরিবেশ, গরু খড় খাচ্ছে, এদিকে হাঁস মুরগি, মানে একদম গ্রামীণ যে ব্যাপারগুলো, ফিরোজেরই এগুলো সব। তারপরে এই পাশটায় একটা মাচার মতো করা আছে, দেখেন এখানে বসে আড্ডা টাড্ডা সব দেয়া যাবে, একটা হ্যামক ঝুলানো আছে। আর এই সামনে দিগন্ত বিস্তৃত এরকম চায়ের বাগান, 50 বিঘা।
50 বিঘার মতো হবে। হ্যাঁ, 45 থেকে 50 বিঘার মতো। এটা প্রায় পুরোনো হবে কত, 25 থেকে 30 বছরের পুরোনো হবে এটা। এটা আমার জন্মের আগের চা বাগান।
মানে তোমাদের মূল রুটি রুজি আসে এই চা বাগান থেকে, তাই তো?
হ্যাঁ, চা বাগান। হ্যাঁ, এখানে মেইন হচ্ছে চা বাগান।
একদম নিরিবিলি, আশেপাশে জনবসতিও তেমন নাই। এই পুকুরটাও ওদের, এখানে পুকুরে কি মাছ আছে?
সব মানে যেগুলো আর কি খাওয়ার মাছ।
এই যে এত সুন্দর একটা জায়গাতে যে তোমাদের বাসা বা এত সুন্দর পরিবেশ চারপাশে, কি মনে হয় এমন একটা জায়গায় থেকে?
কি ছোট থেকে এই জায়গায় আসি, কি মনে হবে আমাদের কাছে আলাদা কিছু মনে হয় না, কিন্তু যারা বাইরের থেকে আসে তাদের কাছে ব্যতিক্রম মনে হয়।
ভালো লাগে সবার।
হ্যাঁ, ভালোই লাগে, যতজন আসে সবার কাছে ভালোই লাগছে। তখন পানি দিতে হবে।
আবার দেখেন এখানে একটা ছাউনি করে দেয়া, এটাতে কি করো তো?
এটা তো চা বাগানে যে শ্রমিকরা কাজ করে ওরা এখানে আসে, ওরা বসে এখানে রেস্ট নেয়।
হুম হুম
তারপর ধরেন পাতা আনলো, চা পাতা ছিঁড়ে নিয়ে আসলো, ছিঁড়ে নিয়ে আসার পর এখানে রাখে আর কি, স্টোর করে রাখে।
হুম হুম।
তারপর এখান থেকে গাড়িতে করে নিয়ে যায় অন্য জায়গায়।
মানে এই এত বড় একটা চা বাগান, এখানে তো শ্রমিক কাজ করে অনেক, তো তারা এখানে বসে বিশ্রাম নেয়া, খাওয়া দাওয়া সবকিছুর জন্য একটা ছাউনি করে দেয়া আছে এখানে। রাতের বেলা প্রচন্ড ঠান্ডা পড়েছিল, এখানে গাছপালা ঘাস সবকিছু এখন ভিজে আছে। সকালবেলা এখন চা বাগানের ভিতর দিয়েই হাঁটছি, আর এই চা বাগানের শেষ কোথায় হবে জানি না, বিশাল বড় একটা এরিয়া, শেষ করা কঠিন। আর এই যে দেখেন সামনে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এইটা দিয়েই কিন্তু পানি দেয়া হয়।
পানির পাইপ,
কিভাবে এটা পানি দেয়া হয় একটু বলো তো?
এটা হচ্ছে মেনলি পানির পাইপ, ঠিক আছে।
হ্যাঁ।
আর এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে ওর মেশিনের ঘর আছে, ওখানে মেশিন বসানো থাকে।
হুম
ওখান থেকে যখন মানে পানি দরকার হয় তখন ওই মেশিন চালু করলে এগুলো দিয়ে পানি আসে। এগুলো তখন খুলে, যে কোনো একটা খুলে এখানে খুলে এখান থেকে পাইপ লাগায়, পাইপ লাগায় যে স্প্রিংগুলো থাকে ওটা সেট করা হয়।
হুম হুম।
ধরেন এখানে খুললো, খুলে এখানে এক্সট্রা পাইপ দিয়ে এদিকে স্প্রিংগুলো 7টা 8টা সেট করলো, সেট করার পর ওখান থেকে মেশিন স্টার্ট করলেই এখানে ওরা মানে বাগানে পানি দেওয়া হয়ে যায়। তাতে কি হয় যে ধরেন কাজটা কমে যায় ওদেরকে আর কি। এটা মাটির ভিতর দিয়ে পুরোটাতে পাইপ লাইন সেট করা আছে, শুধুমাত্র সিজনের সময় এর ভিতরে মেশিন চালু করে এটার ভিতরে পাইপ লাগায়, ব্যাস পানি দেওয়া হয়।
আর এখানে এখন পানি দেওয়ার সময় না, কারণ পর্যাপ্ত পরিমাণে পানি আছে, এখন পানি দিবে না।
না, পানি দেওয়ার সময় হ্যাঁ রস আছে এখনো, হ্যাঁ রস আছে এখনো।
এখন হয়তো যেটা করে স্প্রে করে, রাইট?
হ্যাঁ হ্যাঁ
স্প্রে করে পানি দেয়। এক একটা চা গাছ বাঁচে প্রায় 100 বছর।
হ্যাঁ,
আর চা গাছের নিচে যে চা গাছ কিন্তু সব জায়গাতে হয় না। কেন হয় না? কারণ চা গাছ আসলে এগুলো চাষের জন্য একটু ঢালু জায়গা প্রয়োজন হয়, যেখানে পানি জমা থাকবে না। প্লাস মাটিরও একটা ব্যাপার আছে। পানি জমলে কি হবে, এই গাছের গোড়ায় যদি পানি জমে থাকে তাহলে এই চা গাছগুলো মারা যাবে। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন, একটা চা গাছের গোড়াতেও কিন্তু পানি দেখতে পারবেন না, ড্রেনও করে দেয়া আছে।
এই যে পাশে ছোটো একটা ড্রেন, এই যে।